আমি কোন এক জায়গায় গেলাম, এক মরা বাড়ি, মাইয়িত বাড়ি, প্রায় 12টার কাছাকাছি হয়ে গেল, তখন পর্যন্ত কিন্তু আল্লাহর বন্দার গোসল হয় না। আওলাদ কম নাই, একজন নাই, দুইজন নাই, মাত্র পাঁচজন আওলাদ। এরা দুর্বল নাই, আমার লাখান ছয় মোল্লা একজনে লইতে পারবা, পয়সার অসুবিধা নাই। খালি ফোন করুন ইমাম সাহেব আর খাদিম সাহেব, অন্য ইমামর দায়িত্ব নি মাথো না। হ্যাঁ, ইটা তো এক নাই করেন, মরুয়ত করিয়া যায়, মায়া করেন, মহব্বত থাকায়, না গেলেও তো তাই পারবা, পারবা না? গোসল দেওয়াই তো আপনার আওলাদে। একজনে আরেকজনকে কইল খবর লইলাম কিতাবে আবার বলে জি না, কইলাম বড়জনে যাক্কা বলে জি না, বড় ডর করে, বাস্তব কথা ডর হইতে পারে, তাই বলিয়া পাঁচজন তো ডরাইবার কথা নাই। জারজারি মুর্দা জারজারি দইতা না। আচ্ছা, ও তো আমি মাত ভাঙ্গিয়া, কারণ আওলাদে গোসল দেওয়াইতা, ইমাম সাহেব দাঁড়ো তাহলে তাই দেখাই দিতা, বা আলিমহল তাহলে দেখাই দিতা। এখন দেখা যায় সারা মেসা বগলে গোসল দেওয়ানি লাগে, ইমাম সাহেব মসজিদ খানি বাদ দিয়ে আবার দৌড়ানি লাগে, ইটা কি? এর জন্য আমার বুজুর্গ, একজন সন্তানকে যদি জমিন আপনি কোরআনের হাফিজ সাহেব আপনি বানাইলাও, আলিম সাহেব বানাও, কারি সাহেব বানাও, সপ্তনে ভালো হইল, আপনি মারা যাওয়ার পরে আপনার জাদুমণি আপনারে গোসল দেওয়াইবা। দুনিয়ার জমিন তুলে মানুষ বিদায় নেই, মারা যাওয়ার সময় মানুষের খানোর দ্বার মাথার দ্বার ওই আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করা লাগে, তেলাওয়াত করা লাগে না কোরআন শরীফ তেলাওয়াত করা লাগব। কোন সময় টেলিফোন করে হইবাই, ও আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম সাহেব, আমার বাবার অবস্থা ভালো নাই, আপনি সামান্য তালেবা লইয়া খতম ফড়িয়া দোয়া করো। বাস্তব কথা, তালেবুল ইলমে ফিরিস্তা বাচ্চাইতে জমিন ফড়িবা দোয়া করবা কামো লাগবো। যদি আপনার ছেলে মেয়েরে আপনি দিন ইলম শিক্ষা অর্জন করাইলাও, বাবা মারা যাওয়ার সময় বাবার মাথার দ্বারা বইয়া তোমার জাদুমণি কোরআন তেলাওয়াত করবা। এত নে আর বড় সৌভাগ্য হইতে পারেনি। বাবার মরণের সময়, মার মরণের সময় আওলাদ যদি আলিম তাকইন, হাফিজ সাহেব তাকইন, কারি সাহেব তাকইন, তাহলে জমিন ওখান দিতে নাই। আল্লাহর কালাম কোরআন শরীফ বার করি আপনার তিলাওয়াত করবা, কোরআন শরীফ তিলাওয়াত করবা, বাবার মুখে চাইবা, আফসোস করবা, আরে বাবা জমিন বড় কষ্ট করিয়া খাওয়াইসলাই, জমিন বড় কষ্ট করিয়া লালন পালন করসলাই, আই জমিন তলে বিদায় নেরাই, কোনো সাহায্য করা সম্ভব না। আমি আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার দ্বারা তিলাওয়াত করিয়ার আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, আমার উম্মত মানুষ যখন জমিন তনে বিদায় নেয়, বিদায় নেওয়ার সময় আল্লাহর বান্দা বান্দির খানোর দ্বারো তুমি সূরা ইয়াসিন তেলাওয়াত করিও। জমিন যতটা জিনিস আছে রে, প্রত্যেক জিনিসের মধ্যে একটা দিল আছে, আছে না নি? এর কারণে কোরআন শরীফের দিল কি? মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমায়, কলবুল কোরআনি সূরাতুন ইয়াসিন। কোরআন শরীফের দিল হইল সূরা ইয়াসিন। আল্লাহর বান্দা বান্দির মরণের সময় আল্লাহর বান্দা বান্দির খানোর দ্বারো সূরা ইয়াসিন তিলাওয়াত করিও আর কলিমার তলকিন দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমার তলকিন দেননি আপনারা? এই সময় খালি খান্দন খালি খান্দন, ও বাজি আর আইতাই না। ইটা কি খান্দা খান্দিতায় হাত দুঃখ প্রকাশ করতা, চকুর পানি বার হইত, রিয়াই দিয়া কাপড় ফারিয়া চুল ছিড়িয়া ইটা নিষেধ দিছেন নবীজি। মাত বুঝা জাননি না অসুবিধা সাবল জোরে খান্দিতা না, এমনি দুঃখ প্রকাশ করতা। আপনার আওলাদ মারা গেছেন, আপনি জোরে কাপড় ফারিতা না যে আমার হুয়া গুয়া আইজার নাই হইয়া লাড্ডু ইয়া করতা না। আপনি সবর করতায়, ধৈর্য ধারণ করতায় যে আল্লাহ আমারে পরীক্ষা ফলাইছে, আমি সবর করতাম। সুবহানাল্লাহ, সবর তৌফিক আল্লাহ দান করতা। কোরআন শরীফর হাফিজ সাহেব তাহলে লাভ হয় কিতা তোলা শুনক, আপনার আর কষ্ট বুধ ভাইয়া। আমার বুজুর্গণ, কোরআন শরীফ যার ভিতরে আল্লাহর কালাম কোরআন শরীফ আছে, এরারে হাফিজ সাহেব হয়, হাফিজুল কোরআন। এরা যখন জমিন তলে মারা যায়, এরারে কবর দাফন করা হয়, কবরে তাদের শান কোনো বেয়াদবি করে না। সুবহানাল্লাহ, জোরে হো না সুবহানাল্লাহ। কারণ এরা সিনাত আল্লাহর কালাম কোরআন শরীফ। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ কিতাবের মধ্যে আলোয় আল্লাহর মকবুল এক ওলি রাত্রে বিছনার মধ্যে ঘুমাইছেন, স্বপন দেখেন কিয়ামত হয়ে গেছে। জবরদস্ত আল্লাহর ওলি আসলা, কিয়ামত হয়ে গেছে। যখন দেখেন কবরস্থান ফাটিল, মুর্দা হল বাইর হইছেন, সারার হাতের মধ্যে কোদাল এবং খন্তির মতো জিনিস, সারা খালি কি জিনিস আপনার জমাইতেছেন জমাইতেছেন, টানি টানি জমাইতরা। ও সময় আল্লাহর ওলিয়ে দেখলা একজন মানুষ নিকটে একটা গাছের নিচে বসিয়া রইছে, আল্লাহর বন্দায় কোনো জিনিস আর জমাইল না।
এক মানুষ এক গাছের নিচে বই রইছেন এক শানদার তরিকায়, আর বাকি সারায় কুদালের লাখান জিনিস দিয়া খালি টানিয়া জমাইতরা। ও এই জিকার করলা যে সাপ ইনো কিতাব ব্যাপার বলে মুর্দা হলে খালি সব বিছাতরা টানিয়া আন্তরাও যে কবরিস্তানের দ্বারে দিয়ে যাইতে আমরা জিয়ারত করি দোয়া করি না, ওটা জমাইতরা বলে আপনি দেখি আনামাতি বই রইল, কারণ কিতাব? আল্লাহর বান্দায় জানাইলা, হুজুর আমার কোনো দরকার নাই, আমার কোনো প্রয়োজন নাই। বলে কোন কারণে? বলে আমার একজন ছেলেরে আমি জমিনের মধ্যে কোরআন শরীফের হাফিজ সাহেব বানাই আইছি, আমার ছেলে জমিনের মধ্যে দিন এক কোরআন খতম পড়িয়া আমি বাবার উপরে সব পৌঁছাই দেই, এর কারণে আমার আর তুকানি দরকার পড়ে না। জোরে বলো সুবহানাল্লাহ। এক কোরআন খতম করিয়া বাবার রুহে পাকর উপরে আওলাদে পৌঁছাই দিতা বহুত বড় এক কথা নানি কঞ্চাই। ইলা বহু আওলাদ আছেন, বছরকে বছর যায় কোরআন তিলাওয়াত করা তুইয়া বাপর কবরের দ্বারো যাবার সময় নাই। ইলা খারবারি আছেন না, ইলা ব্যবসায়ী আছেন, ইলা জামেলালা মানুষ আছেন। ও তো তাই বুঝি লাইছে। আরেকদিন বেলা ঘুমাইছেন এই বুজুর্গ, ঘুমানির পরে স্বপ্নে দেখেন যে আবার ওলা কেয়ামত হয়ে গেছে আর কবরিস্তানে ফাট দিছে, মানুষ বাইরে হয়ে গেছে। এর আগে মাত্র হইল আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করলাম, ও ভাই তোমার ছেলে জমিন কি করেন? বলে বাইরে আমার ছেলে জমিনের মধ্যে ব্যবসায়ী, আমার ছেলে মিষ্টির দোকান দে, আর আমার ছেলে জমিন ভাই কারবার করো, আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করে আমার উপরে সব পৌঁছাই দে। পরের দিন আল্লাহর ওলি ঘুমতনে জাগ্রত হইলা, অমুক বাজারও গেছেন, যে বাজারের কথা কইছেন বাজারও গেছেন। বাজারও যাবার পরে দেখেন এত সুন্দর একজন জোয়ান যুবক মিষ্টির দোকানের মধ্যে ম্যানেজারি করতেছে, আর তার দুটা টুটে লড়াচড়া করে। আল্লাহর ওলিয়ে ফরমাইল, ও বাবা তোমার দুটা টুটে কোন কারণে লড়াচড়া কইলাও? বলে হুজুর আমার বাবা, আমি দুর্বল পরিবারের একজন মানুষ, আমার বাবা জমিনে বড় কষ্ট করি আমারে পড়াইছে, আমারে কোরআনের হাফিজ সাহেব বানাইয়া বিদায় নিছে, আমার বাবা জমিন নাই অন্ধকার কবর। আমি ওয়াদা করছি আমি যতদিন জমিনের মধ্যে বাঁচিয়া রইম আমি খাই কারবার করমু, ব্যবসা বাণিজ্য করমু, আমি সমস্ত দিন আমি আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করি, শেষ সময় আল্লাহর দরবারে দোয়া করি, রে বা মৌলা এর মধ্যে যা সব দিবাই আমার বাবার কবরের মধ্যে পৌঁছাই দিও। আমার বাবার কবর আল্লাহ পৌঁছাই দিন। সুবহানাল্লাহ। কয়েকদিন বাদে আল্লাহর ওলি আবার ঘুমাইলাম, ও সময় স্বপন দেখো, আগের মতো কবরস্থানে ফাট দিছে, সারায় মাল জমাইতেছে। যে বন্দায় গাছের নিচে বইয়া গাছের নিচে বসলা জমানি লাগছে না, ই মানুষের হাতের মধ্যে একটা কোদালের মতন জিনিস। আল্লাহর বন্দায় টানুন জিজ্ঞাসা করলা, বাইরে গতদিন দেখলাম তুমি বড় আরামে বইলাই, তোমার মাল জমানি দরকার পড়লো না, আজকে দেখি তুমিও তাদের মতন কাজে ব্যস্ত রইলাই। আল্লাহর বন্দায় জানাইল, ও ভাই, আমার দুর্ভাগ্য, আমার যে সন্তানের ডেইলি দিন আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করিয়া সব পৌঁছাইতো, আজ দীর্ঘ কয়েকদিন আগে আমার জাদুমণি দুনিয়া তনে বিদায় নিছে, এর কারণে আমার কবর সওয়াব বাবা বন্ধ হয়ে গেছে। এখন রাস্তা বাই মানুষ হাঁটিয়া যাওয়ার সময় যে জিনিস দেয় ও জিনিস আমি তুলিয়া লইয়া যাই। আর আল্লাহর অলি পরের দিন বাজারও যায়, বাজারও যাওয়ার পরে খবর লইছ, এই মিষ্টির দোকানের মালিক কইরে বলে মালিক নাই, মালিক কয়েকদিন আগে দুনিয়া তনে বিদায় নিছ। তাহলে বোঝা গেল আওলাদে মা বাবার জন্য যদি পড়াশোনা করিয়া মা বাবার কবর সব পৌঁছাইতে চায়, আল্লাহ মা বাবার কবরের মধ্যে সবটা পৌঁছাই দিবা। এর কারণে আমার অনুরোধ হইল, একজন ছেলেরে আপনি জমিনের মধ্যে দিনদার ইলম শিক্ষা অর্জন করাইলাও, হাফিজ সাহেব বানাইলাও, কারি সাহেব বানাও, আলিম সাহেব বানাও, আপনার লাভ হইব। বাবা মারা যাওয়ার পরে বাবার জমিনও আওলাদে গোসল দিবা। আওলাদে যখন বাবারে গোসল দেওয়াইব, থল মল ভরিয়া বাবারে গোসল দেওয়াইব, কোন ধরনের কোনো কষ্ট হইত নাই। বাবার শরীরের মধ্যে জল ঢালিব, ও সময় বাবার মুখ বাসাইব, জোর জোরাইয়া চকুর জল ছাড়িব। ও বাবা, সারা জীবন ভৈরবীর জমিনও তুমি কষ্ট করিয়া খাবাইলাই, আজ আল্লাহ পয়সার মালিক বানাইছ, তোমার খেদমত করার সুযোগ পাইলাম না, জমিন তনে বিদায় নিলাই। জাদুমনিয়ে সুন্দর করিয়া বাবারে গোসল দেওয়াইবা, কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া বাবার কপালের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখিয়া দিবা, বাবার জানাজার নামাজ পড়াইবা, বাবারে জাদুমণি কবর রাখিয়া দোয়া করবা, হাত তোলা মারি দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া করার লগে লগে আল্লাহর বান্দার চকুর জল বন্ধ হইত নাই, জোর জোরাইয়া বাইর হইব। আয় আল্লাহ, আমার মা বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। জেলা ছোটবেলা আমার মা বাবায় কোলের মধ্যে লইয়া বড় আদর করছেন, যত্ন করছেন, আজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার মা বাবারে আপনি মৌলায় রহমতের কুলো জায়গা দিলাও। হনা সুবহানাল্লাহ।
আমার বুজুর্গণ, মানুষ একদিন জমিন তনে বিদায় নিব, মারা যাইব। মারা যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত মানুষের কবর সব যাইব। তিন গুরু মানুষ আছইন। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। তিন গুরু মানুষ মারা যাইবা, কিয়ামতের আগ পর্যন্ত কবর সব যাইব। এর মধ্যে এক গুরু হইলা, যদি কোনো মানুষে একজন ছেলের জমিনের মধ্যে নেককার ভালো বানাই যায়, মা বাবা মারা যাইবা, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত ই মা বাবার কবর আল্লাহ সব পৌঁছাইবা। হো না সুবহানাল্লাহ, জোরে হো না সুবহানাল্লাহ। হাফিজ সাহেব যারা হইবা, এরার মা বাবার মাথা আল্লাহ কিয়ামতের ময়দান নূরের টুপি আল্লাহ পরিধান করাই দিবা। হো না সুবহানাল্লাহ। মানুষে দেখে অবাক হয়ে যাইবা, কিতাবে আবার এরা হয়তো কোনো নবীও হল। তখন গায়েব তনে আওয়াজ আইব, না রে, এরা কোনো নবী নয়, এরা খারাপ। বলে এরা তোমাদের মতন মানুষ। বলে আল্লাহ, এরার দরজাও তো উপরে দিয়ে উঠলো কিলা? বলে তাই এক ছেলেরে জমিন ও কোরআনের হাফিজ সাহেব বানাইয়া ইসলাম, এর কারণে আমি আল্লাহ ওয়াদা করলাম তার মা বাবারে কিয়ামতের ময়দানও মাথাত নূরের টুপি দিতাম। আজ আমি আল্লাহ হাসরের ময়দানও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে নূরের টুপি পরিধান করাই দিলাম। সুবহানাল্লাহ। আপনার আর এই আশা আসেনি? চাবকল মাথইন না, এই আশা আসেনি? খেয়াল করবা, ওভারসিয়ার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট বানাক আমার কোনো দুঃখ নাই, কিন্তু একজন ছেলেরে আলিম বানাক, হাফিজ সাহেব বানাক, কারণ মরার বাদে তো খামো লাগতো না, খামো লাগতো। একজন ছেলেরে ও রাস্তা বাই দেখবা লাভ হইব। একজন আলিমে কিয়ামতের ময়দানও 10 জন মানুষরে তাই সুপারিশ করে বেহেস্ত লইয়া যাইতা পারবা। হো না সুবহানাল্লাহ। এক আলিম যদি জমিনত তখন এক জাহান উজালা হয়ে যায়, আর হক্কানি একজন আলিম যখন বিদায় নিবা, গোটা জাহান আপনার অন্ধকার হয়ে যায়। কথাটা হাসানান। এক আলিম বিদায় নেওয়া এক জাহান অন্ধকার, এটা হইল কেয়ামতর আলামতর মাঝে এক আলামত। আল্লাহ বালা বালা মানুষরে, হক্কানি ওলি আল্লাহ হল, আলিম হল, বালা বালা মানুষরে আল্লাহ জমিন তনে তুলি লইবা। এটা আপনারা দরিয়া নিতা যে কেয়ামত আর বেশ দূরই নাই। কারণ আল্লাহর হবিও হয়েছে, আল্লাহ অত সময় পর্যন্ত কেয়ামত সংগঠিত করতা নাই যত সময় পর্যন্ত একজন মানুষের জমিনও আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব মুমিন বন্দায়, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতো না। সুবহানাল্লাহ। এক মুমিন মুসলমানে আল্লাহর নাম লইব যত সময় পর্যন্ত, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই। সুবহানাল্লাহ। এর কারণে আমরা জমিন আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহর ইবাদত করতাম, গুনার খামতনে আমরা জমিনে সরিয়া যাইতাম। এর কারণে আমার বুজুর্গ বন্দায় জমিনের মধ্যে আল্লাহর ডর, আল্লাহর ভয় যদি বন্দার ভিতরে থাকে, বন্দায় জমিনে কোনো সময় গুনার কাম করতো নাই, করবনি না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে তোমরা মানুষের ভয় করিও না, জমিন মানুষের ডরাইও না, ভয় করিও না। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। একমাত্র জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে জমিনের মধ্যে ডরাও, তাহলে জমিনের মধ্যে প্রকৃত মুমিন মুসলমান হইবা। সুবহানাল্লাহ। যার ভিতরে আল্লাহর ডর আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, বন্দায় জমিনে কোনো সময় নমাজ ভঙ্গ করতা নাই, আল্লাহর বন্দায় জমিনে মদ খাইতা নাই, সুদর কারবার করতা নাই, আল্লাহর বন্দায় জমিনে ভালো কাম করবা, নেক আমল করবা, আল্লাহর বন্দায় মানুষের লগে ভালো ব্যবহার করবা, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে আল্লাহর ইয়াদ করব, আল্লাহর তসবিহ তাহলিল জিকির আজকার ইবাদত মশগুল রইবা। যে মানুষ আল্লাহর ডরে আল্লাহর ভয়ে বন্দার জমিন খান্দে, খান্দার কারণে বন্দার চকুর পানি জমিন বাইর হয়, মানে জমিন খান্দে, জমিন কোনো মানুষে মানুষরে মারিয়া খান্দাই তো পারে না, পারে না। মানুষে ও সময় খান্দে, মানুষ জমিন বেমার পড়ার পরে যখন মানুষে বুঝিলাই আমি এমন বেমার পড়লাম, হয়তো সেই বেমার তলে আমি জমিন আর উঠিতাম না। বহু মানুষ আছেন না আজ ও এলাকার বিছনাথ বেমার, আফসোস খতরা, হায় রে হায়, যদি ভালো হইতাম তো সামনাসামনি গিয়া ওয়াজ শুনলাম মনে। জি বহু মানুষ আছেন, মানুষ বেমার পড়ার বাদে, শরীর দুর্বল হওয়ার পরে, ফাংশন লেস হওয়ার বাদে মানুষে খান্দে। তনু তো নাই যখন আছে, বেটাগিরি আছে, এই সময় তো খবর না, বুঝাইছেন হামসে মোটা কৌন হে। কিন্তু মানুষ বেমার হরিয়া দুর্বল হওয়ার পরে, শরীরের এনার্জি কমার পরে মানুষের চকুর পানি বার হয়ে যায়, কারণ মানুষে বুঝিলায় আর আমার সময় বেশি নেই, আমি দুনিয়া তনে যাওয়া লাগবো। এই সময় যদি বন্দায় খান্দে আর খালিস নিয়তে যদি বন্দায় তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলেন। হও না সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, বাইরে জোয়ান, কিয়ামতের ময়দানের সাত গুরু মানুষরে আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। হও না সুবহানাল্লাহ। এর মাঝে এক গুরু হইলা ও শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ানে যৌবনের সময় গুনার খামতনে বিরত রইয়া আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল রইছে, ও জোয়ান রে আল্লাহ কিয়ামতের ময়দানও আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। হও না সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, ও ভাই জোয়ান, একটা বার খেয়াল করিয়া যাও। আইজ আমি Nazrul Islam 35 তনে 36 বছর বয়স চলের, আমিও জোয়ান, আপনারার মতন আমিও জোয়ান, কিন্তু চক্ষু মুজিলে দেখা যায় ভাই, আমি নজরুলর লাখান বহু জোয়ান এই জমিনো নাই, অন্ধকার কবরো তারা ঘুমাইতে আছইন, আছইন না নি? বহু জোয়ান আছে রে, জমিনো বিবাহ করার সময় পাইছইন না, মা বাবার খেদমতর সময় পাইছইন না, ভাই বিরাদর আত্মীয় স্বজনর লগে আলোচনা করার সময় নাই। আল্লাহর ডাক আইছে, বন্দা দুনিয়ার মায়া, মা বাবার মায়া, সারা মায়া ছাড়িয়া বন্দা দুনিয়া তনে বিদায় নে। ভাইরে জোয়ান, জমিনো আল্লাহর ইবাদত করো, আল্লাহর ডর এবং ভয় ভিতরে জাগা দিলাও, তুমার লাভ অইবো। কিতা অইবো? বন্দায় যদি জমিনো আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় কান্দে, ই বন্দার চকুর পানিরে আল্লায় কুনু সময় বরবাদ করইন না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, যে মানুষে জমিনর মধ্যে আল্লাহর ডরে এবং ভয়ে কান্দে, এই কান্দনর কারণে ই চকুর জন্য আল্লায় কিয়ামতর ময়দানো দুজখর আগুইন আল্লায় হারাম করিলাইন। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, মাদ্রাসার ওয়াজ, মাদ্রাসার বায় খেয়াল করিও, আল্লাহর হাবিবর বাগান মাদ্রাসা বায় খেয়াল করিও, লাভ অইবো। আল্লাহর হাবিবে ফরমায়, আরেক গুরু মানুষ আছইন, জমিনো সদকা খয়রাত করলে কিয়ামত পর্যন্ত এরার কবরো সওয়াব পৌঁছিবো। কও না সুবহানাল্লাহ। সময় শেষ অইগেছে, আপনারার কষ্টর বহু মানুষ আনা খাইয়া বওয়াত আছইন। আমি সংকীর্ণ করিলাইয়ার, একজন মানুষ দেখি শেষ সময় দোয়া করিলাইতাম। আল্লাহর হাবিবর ফরমান, সদকা দিয়া দোয়া করলে আল্লাহর জাতর শরম লাগি যায়, আল্লায় ঘুরাই দেইন না। والعاقبة للمتقين والصلاة والسلام على رسول محمد وعلى آله وصحابه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরার সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তনে লইয়া আইজ পর্যন্ত যত মুমিন মুমিনা কবরবাসী প্রত্যেকর রুহে পাক পৌঁছাই দেও আল্লাহ।
আয় আল্লাহ, আমরা হাজিরানি জমাত রে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা জীবনের সমস্ত গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই আল্লাহ। আয় আল্লাহ, আমরা জীবনের গুনার মাইনা চাইয়া মদিনার সোনার চান্দর বাইসাইয়া আমরা দুয়ারে কবুল ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা খারানা কোন বালুচরের ঘাট একটাইলে আপনি বুধবার ছুটাই দেব আল্লাহ। আয় আল্লাহ, অভাবী হলোর অভাব রে দূর ফরমাও, বেরোজগার হলোরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আসল খয়রার বরকত দান ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, খাস করি আমরা মায়ের বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইন আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। আয় আল্লাহ, যার মা নাই দুয়ার জায়গা নাই, যার বাবা নাই মাতার ছায়া জমিন নাই রে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মাহফিল আমার লাখান বহু মানুষ বসিয়া রইছেন রে দয়াল। আল্লাহ, যারা নিজের হাতে ধরি ধরি লিয়া ভাইজি বাবা দরকার খবর রাখছি বাবা। আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার আমরা কবর বাসিলে ভাইয়ের বাবারে মাফ করিয়া দে। আল্লাহ, আমরা আওলাদ হলে মালিবার জন্য তোমার বহু গোলামি দলে মহরুম রয়েছেন রে দয়াল। আল্লাহ, মাঘ মাসের রাত ফসরা ভরিয়া মারে ভিজাইলাম, মায়ের জমিনের মধ্যে নমাজ পড়িতে আমার চললা রে দয়াল। ভাই বোন, তোমার দরবার দোয়া করিয়া আমরা কবর বাসিলে ভাইয়ার বাবারে মাফ করবা, আমরা ভাই আর বাবার কবর জান্নাতের বাগান। আল্লাহ, আমরা যারা ভাই আর বাবা জমিন আছে লেখায় দিতে আমরা উস্তাদ পীর মুর্শিদের দরজারে মিলন করবা। আল্লাহ, আমরার গুনার কারণে আমরা বড় বড় বেমার দিয়ে ঘর বৈঠে করে মারিও না। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরালি লইও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ বাজারের তিবুকা তুবা করাইয়া মানুষের সামনে শর্মিন্দা করাইও না আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইয়া আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসা খান্ডে কবুল ফরমাও। আল্লাহ, তোমার যত বন্ধ হলে মাদ্রাসা বানাইয়া এই জমিন তনে বিদায় নিছেন রে দয়াল। আল্লাহ, তোমার বন্দা বান্দি হলোর কবর জান্নাতের বাগান বানাই দেও আল্লাহ। আল্লাহ, তোমার মকবুল বন্দায় মাদ্রাসা বানাইলা, মাদ্রাসার জায়গা দিছেন আল্লাহ। আল্লাহ, এলাকাতে খবর পাইছে তোমার বন্দা তোমার কাছে বড় মকবুল আসলা আল্লাহ। আল্লাহ, তোমার বন্দা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা যত মানুষের সাহায্য সহযোগিতা খতরাই তারে দুনিয়া আখিরাত একটাই না আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন আল্লাহ কমিটির মানুষ যারা আছেন তামাম রে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা হলে আমি গুনাহগারের বড় ইজ্জত দিলারে দয়া।
আল্লাহ, তুমার বন্দা অকলরে দুনিয়া আখিরাতো ইজ্জতি বানাও। আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আল্লাহ, সারা জীবন গুনাহ করিয়া কাটাইলাইছি রে দয়াল। আল্লাহ, সামনে যে জীবন রইছে, আল্লাহ, তুমার মকবুল গোলামির মধ্যে কাটাইবার তৌফিক দান করো। আল্লাহ, তুমার বন্দার ঘরো দাওয়াত খাইলাম, কবুল ফরমাও। আপনার বন্দার এক দানার বদৌলতে খানদানর একজন মুর্দেগানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আপনার বন্দারে জমিনো কুনুদিন উপবাস রাখিও না আল্লাহ। আয় আল্লাহ, এই জমিন আমরার লাগি শান্তির জমিন বানাও। আল্লাহ, খাস করি আমার জোয়ান ভাইয়াইন্তর কফিল বনি যাও। অনেক জোয়ান ভাইয়াইন্তে পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘুরাফিরা করতরা। আল্লাহ, তুমার রহমতর ভান্ডারো কুনু জিনিসর অভাব নাই। আমার বেকামায়া যুবক ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, মুসলমানর বাচ্চাইন দেশে বিদেশে, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরাদ জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, আমরা যারারে আওলাদ দিলাইছো, ইতারে নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে ইতার জীবনরে বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরা মার খানদান, বাবার খানদান, নানার খানদান, নানির খানদান, দাদার খানদান, দাদির খানদান, হউরড়ির খানদানর জিন্দা মুর্দা তামামরে মাফ ফরমাও। আয় আল্লাহ, কয়েকদিন আগে আমার ভাই বইনাইন্তে ফোর গেইটর পরীক্ষা দিছইন রে দয়াল। আল্লাহ, আপনার হাবিবর উসিলায় তারে আপনে মৌলায় কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার বন্দা অকলরে তুমার হাওলা করিয়া যাইয়ার, কফিল বনি যাও। আল্লাহ, আমিও রওয়ানা দিয়ার, আল্লাহ, সহি সালামতে গিয়া জাগাখানো পৌঁছার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, রাস্তাঘাটর আফত বিপদ বালা মুসিবত তামাম তনে দূর ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام.